আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আর আমার দেবরের মেয়ে তুরিন দুজনে মিলে বাইরে গিয়েছিলাম। এই ফুল গাছটা দেখে ভিডিও করে নিলাম। এখানে নানা রকম ফলের গাছ, ফুলের গাছ দেখে খুবই ভালো লাগলো। আজকে দুপুরে রান্না করতে হবে না, তাই কোনো টেনশন নেই। রিনা আপা আমাদেরকে দাওয়াত দিয়েছে, সবাই মিলে তিনতলায় খাওয়া দাওয়া করব। আমাদেরকে খাওয়ানোর জন্য রিনা আপা একাই সব রান্না করেছে। খাবারগুলো খুবই মজা ছিল। বান্দরবন থেকে আপনাদের ভাইয়ার খালাতো বোন ফেরদৌস আপা ঢাকায় এসেছে। উনিও আমাদের সাথে আজকে একসাথে খাওয়া দাওয়া করবে। সাথে এসেছে দুলাভাই, ওনাদের সাথে এসেছে ওনাদের আদরের নাতনি। জার্নি করে দুলাভাই এসে টায়ার্ড হয়ে গেছে, তাই রেস্ট নিচ্ছে। দুলাভাই আর আপার জন্য দেশি মুরগি রান্না করা হয়েছে, সবজি রান্না করা হয়েছে। আমাদের ঘরের সবাই সবজিটা খুব লাইক করে। রিনা আপা খাবার বেড়ে দিচ্ছিল আর মারিয়া টেবিলে নিয়ে যাচ্ছিল। দুলাভাইয়ের জন্য লাউয়ের তরকারি করা হয়েছে, ওনার শরীরটা ভালো না, তাই আমাদের বৌমা একটার পর একটা খাবার নিয়ে যাচ্ছে টেবিলে।
আর রান্না হয়েছে রুই মাছের তরকারি আর ফার্মি মুরগির তরকারি, বাচ্চারা খুব পছন্দ করে সেই জন্য।
সব খাবার টেবিলে নেওয়া হয়েছে, এখন সবাই খাওয়া দাওয়া করবে। আজ আমার রান্না নেই, তাই কোনো টেনশনও নেই। অনেক দিন পরে ফেরদৌস আপা আসলো। ফেরদৌস আপা আর দুলাভাই আসাতে ভালোই লাগছিল। আত্মীয় স্বজন ঘরে আসলে ভালোই লাগে। দুলাভাই হাত ধুয়ে নিচ্ছে, অনেক দেরি হয়ে গেছে খাওয়া দাওয়া করতে। দেরি হবেই না কেন, একজন আসে তো আরেকজন আসে না। যাই হোক, অবশেষে আমাদের মুন্না ভাই চলে এসেছে। মুন্না ভাইয়ের আসতে লেট হয়, খাবারটাও খেতে দেরি হয়ে গেল সবার। তাছাড়া রাস্তার যানজট তো আছেই। যাই হোক, সবাই একসাথে বসে এখন খাওয়া দাওয়া করছে। রিনা আপা সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে। আমিও আর বসে থাকবো কেন, দুলাভাইয়ের কাছে যেয়ে দাঁড়ালাম। দুলাভাই ঠিক মতো খাচ্ছে কি না। দুলাভাই বলে কথা, তাছাড়া দুলাভাই অনেকদিন পরে এসেছে। দুলাভাইয়ের শরীরটা ভালো না, সবাই দুলাভাইয়ের জন্য দোয়া করবেন। এই তো আমার দেবর মানিকও চলে এসেছে, সাথে এসেছে ওর বউ।
মানিকও বসে গেল খাবার টেবিলে, ও আবার বাইরে যাবে। একদিকে খাওয়া দাওয়া হচ্ছে আর এদিকে আমাদের নাতি রামি গাড়ি নিয়ে খেলা করছে। খাওয়া দাওয়ার কোনো বালাই নেই, খাবার সাধলেই সে খাবে না। তুরফার অনেক ক্ষুধা লেগেছে, তাই হাতে নিয়েই বসে গেল। ফেরদৌস আপার নাতনি একাই খেতে চাচ্ছে, খেতে তো পারছেই না, উল্টো দাদির সাথে জেদ করছে খাওয়া নিয়ে। ফেরদৌস আপা ওর হাতটা ধুয়ে দিল ভালো করে। খাওয়া দাওয়া শেষ করে ওরা ড্রয়িং রুমে যেয়ে বসেছে। অনেক দিন পরে সবার সাথে সবার দেখা, তাই অনেক জমিয়ে আড্ডা দিচ্ছে সবাই। আমরাও হাতটা ধুয়ে নিচ্ছি খাওয়ার জন্য। সবাই মিলে খাওয়া দাওয়া করার মজাই আলাদা, খাওয়ার চেয়ে বেশি আড্ডাটাই হয় আমাদের। এদিকে আমাদের ভাগ্নি রুমকিও এসেছে। প্লেটে মিষ্টিও সাজিয়ে নেওয়া হয়েছে মেহমানদের জন্য। দই, মিষ্টি, ফল কেটে দেওয়া হয়েছে। সবাই একসাথে আড্ডা দিচ্ছে আর খাচ্ছে। অনেকদিন পর ফেরদৌস আপা দুলাভাই আসাতে ভালোই লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।